আপনাদেরকে সঙ্গীত পরিবেশন করে শোনাবেন। আমি যা শুনলাম পাড়া ছোট্ট জুনিয়র, এই তো বাবু, এটা কি বাবা, ছোট্ট উপহার আমরা তুলে দিতে পারলাম আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে। সুজিত কুমার জানা, আপনারা সবাই ওকে চেনেন, আমাদের পাড়ারই ছেলে, আমাদের সিটি বিজ্ঞাপন স্কুলের সামনে ওর বাড়ি। আমরা ছোটবেলা থেকে ওকে চিনি। আমরা আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে একটা ছোট্ট উপহার তাকে তুলে দেবে আমার বন্ধু দেবাশিস দাস। আমরা গর্বিত যে এইসব মানুষ আজ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তার জন্য আজকে বহু মানুষ।
আমার সেন্টারের নাম হলো হেলথ কেয়ার। তো আমি হেলথ কেয়ারের তরফ থেকে আমি দাদাকে একটা ছোট্ট আমার ছেলের হাতে রাখাই একটা উপহার দিচ্ছি।
বড় এইসব দেখে যে দিদি যে পুত্র আছে উনি নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা ছবি ড্রয়িং করেছে, ওই ছবিটাই দিদি আমাকে আজকে এসে উপহার দিল। তাই অসংখ্য ধন্যবাদ। বাবু সবসময় আমাদের পাশে থাকে, যখন আমাদের যে কোনো দরকারে ওদের ডাকি, যেখানে চার চাকা গাড়ি ঢুকতে পারবে না, এই রিক্সা চালক ভাই এসে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করে কখন আমার বাড়ির মা বা বাবা বা ভাই আসবে, ওনার রিক্সা করে উঠে। দেবের হাতে একটা ছোট্ট
উত্তম দা আমাদের মন্দিরে যে কোনো কাজ যখনই হোক, ওনার কাজটা কি, উনি সকালে উঠে সবজি নিয়ে আমাদের এই অঞ্চলটায় ঘোরে। তার মধ্যে আমার মন্দিরে, মানে আমাদের মন্দিরে যে কোনো প্রোগ্রাম থাকলে ওনাকে বললে আমরা ওনাকে সবসময় পাই। তাই আমাদের মন্দিরের তরফ থেকে একটা ছোট্ট উপহার ওনার হাতে আমি তুলে দিলাম।
একটু এদিকে চলো, ওইদিকে ওইদিকে চলো।
Thank you. ঠাকুরমশাই একটা গিফট দিন না। তো এটাই আমাদের গর্ব যে আমাদের পাশে সবসময় এনারা থাকে, তাই আমাদের কাজ করতে খুব সহজ হয়। আমার জানি ও আছে মানে দায়িত্ব নিয়ে সে কাজটা পালন করছে, তার জন্য আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে ওনাকে ধন্যবাদ। আর একটা ছোট্ট উপহার আমি আমার দাদার হাতে তুলে দিলাম।
আমরা ডেকে নেব সোমাকে।
Thank you, thank you.
সোমা যে কোনো বিষয়, ঠাকুরমশাই একটা গিফট আনবেন। সোমা যে কোনো বিষয় আমাদের পাশে থাকে,
আসো আসো আসো।
এসে সহযোগিতা সহযোগিতা করে। তার জন্য সোমাকে আমাদের মন্দিরের তরফ থেকে একটা ছোট্ট খুচরো উপহার তুলে দিলাম।
Thank you so much.
ঠাকুরমশাইকে এই উপহারটা আমি তুলে দিতে বলবো।
Thank you so much.
মানে সোমাকে আমি দুটো লাড্ডুর প্যাকেট আর একটা ছোট্ট উপহার আছে আমাদের মন্দিরের তরফ থেকে দুজনের জন্য। এই দুজনে অক্লান্ত পরিশ্রম করে আমাদের পাশে থাকে। আমরা
আমি সারা জীবন চেষ্টা করব, যত বছর বাঁচবো যেন দাদার পাশে থাকতে পারি, এইভাবে দাদার হয়ে যেন কাজ করতে পারি, এটুকুনি আমি খালি বলবো।
All everybody thanks.
আর একটা কিন্তু উপহার আমি, হ্যাঁ গিফট। আমার দাদা প্রদীপদা আমাদের মধ্যে আসছেন। প্রদীপদা আমাদের যে কোনো বিষয় আমাদের সাহায্য করে। তো আমরা প্রদীপদাকে একটা ছোট্ট উপহার আমাদের মন্দিরের তরফ থেকে ঠাকুরমশাইকে বলবো প্রদীপদার হাতে তুলে দেওয়ার জন্য। প্রদীপদার বয়স আপনারা দেখে আইডিয়া করতেই পারছেন, সত্তরের ওপরে। তো আমাদের পাশে সবসময় থাকে। আমরা একটা ছোট্ট উপহার প্রদীপদাকে দিয়ে আমরা গর্বিত হলাম। আজ আজ প্রদীপদার হাতে একটা ছোট্ট উপহার তুলে দিতে পারলাম। এই উপহার আমাদের ডাক নাম বলেই বলছি আতুদা। ভোর পাঁচটা বাজে মন্দির খোলে, মন্দির খুলে মানে কনকনে ঠান্ডা জলে আমিও হাত দিতে পারবো না। আতুদা এই বয়সে হাত দেয়, দিয়ে লাড্ডু হাত পুরো মন্দিরটাকে মোছে। মঙ্গলবার সেদিনও ঠাকুরমশাই আসতে দেরি করলেও আতুদাকে আসতে হয়। তাই আমরা অসংখ্য ধন্যবাদ যে এইসব মানুষকে আমরা পাশে পেয়েছি। মানে উপহারটা বড় জিনিস নয়, এটা হচ্ছে আমাদের মন্দিরের তরফ থেকে ছোট্ট একটা ভালোবাসা। আমরা আমার এক বোনকে ছোট্ট একটা উপহার দেবো। আজকে যে প্রোগ্রামটা হয়েছে, সম্পূর্ণ প্রোগ্রামে যে হাজার হাজার মানুষ এসেছিল, তাদেরকে যে জিনিসপত্র দেয়া, এই বোনেরা এসে সহযোগিতা করেছে বলেই আমরা আজকে এই প্রোগ্রামটা success, two hundred percent success আমি বলছি, জোর গলায় বলছি। এরা যদি না থাকতো এই প্রোগ্রাম আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম না। তাই আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার তুলে দিলাম, একটা ছোট্ট আর একটা ছোট্ট উপহার বোনকে আমরা দেবো আমাদের পাশে থাকার জন্য। আমাদের পাশে থাকুক চিরকাল, আমাদের যেভাবে সহযোগিতা করছে সেভাবে যেন সহযোগিতা করে যায়, এই কামনাই করি আমরা আমাদের পঞ্চমুখী বালাজি।
দাদা, আহ, এই যে মন্দির, এই মন্দিরে আহ, আহ, অনবরত সমস্ত বিভিন্ন প্রোগ্রাম লেগেই রয়েছে। তো আজকে তেইশে জানুয়ারি, আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম রয়ে- নেই। এবং গরিব যারা সাধারণত আহ, সমাজে আহ, পিছিয়ে পড়া মানুষ, তাদের সাথে আজকে কাজ করলেন, কেমন লাগলো?
দেখুন, আমরা পিছিয়ে পড়া মনে করি না, আমরা মনে করি নিরি। আজকে আমাদের যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামটা ছিল আমার যে ছেলে যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, মাসি আন্টি যাদের বলি আমরা, আমার সন্তানটা যখন সাত বছর বয়স, টয়লেটে যাবে, গিয়ে কি করবে বুঝে পায় না যে প্যান্টটা আমি মানে কিভাবে বোতামগুলো খুলবো। ওই আন্টিটা যায়, গিয়ে হেল্প করে, বাবু এইভাবে এইভাবে এ করতে হয়, ওখান থেকে গাইড করে ক্লাসে নিয়ে আসা। আমরা যেমন গার্জেন, তেমন আন্টিরাও গার্জেন। যদি কোনো ভুল করে ওদের বকে যে এটা ঠিক বা এটা ঠিক নয়। তাই আজকে আমরা আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলের মাসিদের সম্মানিত করেছি, আমরা সম্মানিত হয়েছি। আমাদের যে সরকারি স্কুল, যে মিড ডে মিল যারা রান্না করে তাদেরকে আমরা সম্মানিত করেছি। আমাদের পাড়ার সাফাই কর্মী যারা, আমরা কোভিডের সময় দেখেছিলাম ওরা কোভিডে আক্রান্ত, তাও আমাদের পাশে ছিল, একদিনও ছুটি নিত না, জানে এই সময় আমাদের থাকতে হবে মানুষের পাশে। তার জন্য আমরা তাদেরকে সম্মান সম্মান জানিয়েছি আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে। আমাদের বাড়ির পরিচারিকা, আপনি ভাবুন, আমার বৃদ্ধ মা, আশি পঁচাশি বছর বয়স, ওই ঠান্ডা জলে হাত দিতে পারছে না, হাত কাঁপছে। আমি মাকে ফোন করলাম, মা তুমি কি করছো, এখনো কাজের আন্টিটা এসছে? বলছে না বাবা এখনো আসেনি। আমি তখন ভয় পাচ্ছি, মা তো মাজতে পারবে না, তাহলে কি হবে, তারপরে রান্না বানাতে হবে, রান্নাটা ওই আন্টিটাই করবে। যখন আন্টি চলে আসে, যখন ফোন করে জানি হ্যাঁ উনি চলে এসছে, তখন আমাদের খুব আনন্দ হয় যে আজকে আমার মা খেতেও পাবে, আর ওই ঠান্ডা জলে মাকে হাত দিতে হবে না, অসুস্থ নাহলে আরও অসুস্থ হয়ে যাবে। তাই ওই পরিচারিকাদের আমরা আমাদের মন্দিরের তরফ থেকে আজকে ছোট্ট একটা উপহার হাতে তুলে দিয়েছি।
সংবর্ধন সংবর্ধনার পাশাপাশি শ্রদ্ধাঞ্জলিও দেওয়া হয়েছে না, যেখানে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী বা প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বাংলার, তাদের।
আপনারা আপনারা জানেন পণ্ডিত মানুষ ছিল, ওনাদের বিষয়ে আমরা যত বলবো তত কম। ওনাদের চরণে আমরা ফুল দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করেছি। আমাদের সকালে প্রোগ্রাম ছিল medical camp, free medical camp আমরা পরিষেবা দিয়েছি। এখান থেকে তিনশো লোক পরিষেবা পেয়েছে। আমাদের এখানে করেছিলাম নো ক্যাশ কাউন্টার। আমরা অনেকে কোশ্চেন করেছিল, তুমি যে এখানে একটা কাউন্টার করেছো, নো ক্যাশ কাউন্টার কেন করেছো? বললাম জামা কাপড়ে পকেট থাকলে যেমন পয়সা রাখতে হয়, আর এক দোকানে যখন ক্যাশ কাউন্টার থাকে তখন পয়সা রাখতে হয়। তাই এখানে ক্যাশ কাউন্টার কিছু নেই। এই অঞ্চলের সব মানুষেরা চাল ডাল চিনি যেগুলো দরকার দিয়ে গেছিলো। আমি এখান থেকে পাঁচশো মানুষকে মুদিখানার কুড়ি রকমের জিনিস দিতে পেরেছি। এটা আমরা গর্বিত যে আমাদের অঞ্চলের মানুষ আমার হাতে তুলে দিয়েছে, আজ পাঁচশো জনকে আমরা দিতে পেরেছি।
আজকে প্রমাণ হলো যে পার্টিগত ন- রং, কোনো রং না দেখে আজকে এই যে পঞ্চমুখী বালাজি আহ, মন্দির নিয়ে অনেক কথা ওঠে, তো হ্যাঁ উঠেছিল, তো
হ্যাঁ, মানে যখন প্রথম আমি মন্দির করি তখন অনেক রকম সমস্যা হয়েছিল, বলা হয়েছিল বিজেপি করছে, এই করছে, সেই করছে।
তো আজকে প্রমাণ হয়ে গেল।
আমি ফ্লেক্স লাগিয়েছিলাম, সেখানে এক কোনো জায়গায় ছিঁড়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আজকে তারা ভুল, আমরা ঠিক, আমরা হিন্দু। আজকে বাংলাদেশে কি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন তো, কেটে কেটে ফেলে দিচ্ছে। আজকে টিন ফুটো করে পেট্রোল দিয়ে দেওয়া হচ্ছে, আমাদের হিন্দু সনাতন ভাইদের পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এটাই বলবো, আমরা পুজোয় বিশ্বাস করি, আমি কালী ঠাকুরকে বিশ্বাস করি, আমি মা দুর্গাকে বিশ্বাস করি। আমরা তো হিন্দু, আমাদের বহু দেবতা, তার জন্য আমরা কোনো কালার দেখি না যে হনুমান মন্দির বলে সে বিজেপি করছে বা কালী ঠাকুরের মন্দির বলে কেউ যদি মনে করে সিপিএম করছে, সেটা ভুল। ধর্ম সবার এক, আমাদের এক হয়ে থাকতে হবে। আজ বাংলাদেশে এটা হচ্ছে, সেটা থেমে যাওয়াটা খুব দরকার।
Thank you.
তেইশে জানুয়ারি একটা এই দিনটা আমরা সবাই স্মরণীয় এবং সবাই এই দিনটা মনে রাখি, এবং আজকে পারলাম দা সে একই মানে সমস্ত মানুষের মধ্যে সেই বিষয়টা একটা তুলে ধরার চেষ্টা করছে, কি বলবেন?
আজকের দিনটা সত্যি একটা স্মরণীয় দিন। আমাদের দেশে বহু মহাপুরুষ তাদের জীবন দান করেছেন দেশের স্বাধীনতার জন্য। তার মধ্যে আমার বিশেষভাবে বেশি মনে পড়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। সকলেই গ্রেট হিরো, তার মধ্যেও ওনাকে যেন আমি সবথেকে বেশি বড় হিরো মনে করি, যে সত্যি একজন দেশপ্রেমী, সত্যি একজন লিডার, সত্যি একজন স্বাধীনতা সংগ্রামী, যিনি দেশের স্বাধীনতার জন্য বিদেশে চলে গেছিলেন, সৈন্যবাহিনী তৈরি করে উনি ইন্ডিয়াতে মুভ করেছিলেন। দুর্ভাগ্যবশত তার শর্ট অফ আর্মি কিছু এবং কিছু খাওয়া দাওয়ার অসুবিধার জন্য তারা পিছিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু এই দেশটার জন্য উনি যা করে গেছেন অনবদ্য। আমরা শুনেছি একটা এয়ার ক্র্যাশে উনি মারা গেছেন, কিন্তু কোথাও যেন আমাদের মনে হয় যে উনি এখনও যেন আমাদের মধ্যেই জীবিত আছেন। আমরা তাকে কোনোদিনই যেন হারাতে পারবো না, কোনোদিন তাকে ভুলতে পারবো না।
পাল্লামদা এমন একটা প্রোগ্রাম করেছে, আয়োজন করেছে, তো এই বিষয়ে কি আহ, কিভাবে দেখছেন আপনি?
এই অনুষ্ঠানটা তো সত্যি খুব বড় অনুষ্ঠান এবং এত ভালো একটা প্রোগ্রাম উনি যে করতে পেরেছেন এত সুন্দরভাবে, অনেক অনেক ধন্যবাদ। কোনো ধন্যবাদই যথেষ্ট নয়, কিন্তু খুব ভালো অনুষ্ঠান। আমরা চাই প্রত্যেক বছরই এরকম একটা অনুষ্ঠান হোক, সকলেই উপকৃত হোক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে আজকে আমরা দেখলাম যে যারা রাস্তায় রিক্সা চালায়, মানে রিক্সা চালক, তাদেরকেও পারলামদা সম্মানিত করলো, কি বলবেন?
এটা তো একটা মহৎ কাজ, আর এই মহৎ কাজের সঙ্গে তো উনি জড়িত থাকেন। তা আমাদের রিক্সা ভাই, রিক্সা চালক ভাই, সেও তো আমাদেরই মতো মানুষ, তা তাদেরকে সম্মানিত করা তো আরও বড় ব্যাপার। কিন্তু উনি মহৎ কাজ করেছেন, বিরাট বড় কাজ করেছেন। আমরা খুব আনন্দিত যে আমাদের রিক্সা চালক ভাইকে ডেকে এনে যে উনি যে তাদের সম্মানিত করলেন, আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত।
আপনার নাম আপনার নাম আর পরিচয়। আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে অরূপ রতন ভট্টাচার্য। আমি মেট্রো রেলে কাজ করতাম, এখন রিটায়ার করেছি।
এইখানেই থাকেন? এই এই।
আমি থাকি দিগুপ্ত লেনে, এখানে আমার শ্বশুর বাড়ি।